হ্যালো বন্ধুরা, welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? এখন মঙ্গলবার 10:45 হয়ে গেছে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে এটা একটা কেকের প্রিপারেশন। তো ফ্রুট কেক মানে রেডি করে নিয়েছি, তো কেকটা কমপ্লিট করে নিলাম। আর এখনও পর্যন্ত আমি কোনো রেসিপি কেকের দিইনি, তো আজকে দিলাম একটা বিশেষ কারণে। রেসিপি দিলাম না, মানে কেকটা বানিয়েছি। তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেল, প্রায় 5 মিনিট বাকি আছে 12টা বাজতে। তো আজকে সেই স্পেশাল দিনটা হলো আমার তুর্যর বার্থডে। তো 24 তারিখ 12টা এই সময়, মানে ওকে বলতে পারো একটু সারপ্রাইজ দেবো। তো শুয়েই পড়েছে। এই তো পুচকুটাও সাথে, পুচকুর ঘুম নেই।
আর কেক যত থিম কেকই হোক না কেন, তুর্যর পছন্দ মায়ের হাতে কেক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Turjo,
তো চলো আজকের দিনটা তোমরা আমার সাথে থাকো, দেখো কীভাবে সব করি।
Birthday to you.
may God bless you.
তারপর আমরা তিনজন মিলে কেকটা কাট করে নিলাম।
Happy birthday, happy birthday to you.
এখন রাত 12টা 15 বাজে।
I love you, Turjo.
তুর্যর বার্থডেটা প্রত্যেক বছর ঠিক দুর্গাপূজার এরকম আগে আগেই হয়, 10 থেকে 15 দিন আগে।
I love you, দিদা। হাতে লাগবে চাকুটা। ভাইয়ের হাত থেকে চাকুটা নাও, হাতে লাগবে।
তো পুজোর আনন্দ তো থাকেই, Shopping চলে, আর অপর দিকে থাকে তুর্যর বার্থডে প্রিপারেশন বা তুর্যর বার্থডে।
Happy birthday.
এই সময় ব্যস্ততা, ঠিক দুটো দিন খুব ব্যস্ততার মধ্যেই যাবে, গেলেও এই বার্থডের আনন্দটা অনেক বেশি।
Happy birthday. দাঁড়া, দাঁড়া।
খুব আনন্দের সাথে আজকের দিনটা আমরা সেলিব্রেট করি। আমরা শুধু না, মানে শুধু আমরাই না, প্রত্যেকটা বাবা মার কাছেই এই আজকের দিনটা খুব স্পেশাল।
Thank you.
তো কেক কাটিং হয়ে গেল, ব্যাস এখন শুয়ে পড়বো তাড়াতাড়ি। সকালে থেকে অনেক কাজ আছে, অনেক প্রিপারেশন কালকের, তোমরা সাথে থাকো। তো দেখো পরের দিন সকালবেলা, মানে বুধবার আজকে, তুর্য রেডি হয়েছে, স্নান সেরে একবারে মন্দিরে যাবে, উঠোনে গিয়ে পুজো দিয়ে আসবে। আর এইদিকে দেখো গতকালকে রাতে থেকে খুব বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি। আজকে এখন বৃষ্টিটা নেই কিন্তু মেঘলা, একটুখানি পর পর থামছে, বৃষ্টি চলে আসছে, থামছে, বৃষ্টি আসছে। তো সকালের ব্রেকফাস্ট প্রথমে তো ছাতু দিয়েই দিয়েছিলাম, তা আজকে করব মসুর ডালের খিচুড়ি।
আর এইদিকে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো প্রেশার কুকারে একটু গরম মশলা দিয়ে সম্পূর্ণটা ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে মসুর ডাল আর চাল দিয়েছি। তো 1.5 পট চাল দিয়েছিলাম আর 1.5 পট ডাল, এভাবেই প্রেশার কুকারে খিচুড়িটা করে নিলাম। এদিকে দেখো চিকেন আর মাছ আর এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু ধুতে হবে। আর এদিকে ডালটা, ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি, পনিরটাও বের করে রাখলাম ফ্রিজ থেকে। আর সবচেয়ে প্রথমে করব পায়েস। তো পায়েসের জন্যে দুধটা বসিয়ে দিলাম। আর এদিকে গোবিন্দভোগ চালটাও ধুয়ে নিয়েছি। এদিকে দেখো আমার পুচকু, তুর্য, ওর বাবা সবাই মিলে মন্দিরে যাবে, তা আমি চট জলদি পায়েসটা কমপ্লিট করে নিলাম। আর এদিকে দুপুরে লাঞ্চের জন্য যেগুলো হবে সেগুলো আগে রেডি করছি। তো 5 রকম ভাজাটা ভাজছি, এদিকে পনিরটাও কেটে নিলাম।
কি করেছে সেটা?
আর এদিকে দেখো পুচকু এত ব্যস্ততার মধ্যে ও পেয়েছে সুযোগ।
কেন?
তো সন্ধ্যাবেলা কেক কাটিং হবে, কিন্তু 1:42-এ তুর্যর জন্ম, তো এই সময়টা আমরা ওকে পায়েস ধান দুব্য দিই। তো সেই মতো পায়েসটা আগে কমপ্লিট করে নিয়েছি। আমরা দুজনেই ওকে আশীর্বাদ করলাম, করে এই দেখো এবার প্রথমে 11 টাকা দিয়েছে, সেটা না, ওর হচ্ছে 500 লাগবে। আর অবশ্য টাকা বাচ্চাদেরকে দেওয়া উচিত না, কারণ ও খরচও করে না, যেগুলো থাকে মানে নেয় ঠিকই, ওগুলো আবার আমার কাছেই রেখে দেয়। যেটা দরকার চকলেট এগুলো তো আমি দিই না ওকে, যখন ওর মন হয় দেই একটু হাতে, ব্যাস এতটুকুই। আর এদিকে দেখো দুপুরের জন্য আগে ভাবলাম পনিরটা কমপ্লিট করে নিই, তো আলুটা ভেজে নিলাম, পনির ভেজে জলে দিয়ে দিয়েছি। এদিকে পোস্ত, টমেটো, কাজু, যা যা মশলা সব, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি, হলুদ না সরি, গরম মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। এবার পনির আলু দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে নামালে কমপ্লিট পনিরটা। এদিকে দেখো ছোলার ডালটা, আজকে ছোলার ডালটা একটু অন্যরকমভাবে করছি। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো মতো কষিয়ে গরম মশলা দিয়ে সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিলাম। তো ডালটা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো ডালও কমপ্লিট। দুপুরে মেনুতে আজকে এগুলোই ছিল, মাছের কিছু করিনি, মানে হয়নি, করে ওঠা হয়নি মানে। আর তাছাড়া ও দুপুরবেলা বলছিল পনিরটা খুব পছন্দ, তো এভাবে পনিরও খুব পছন্দ করে। তো দেখো 5 রকমের ভাজা দিয়েছি, মাছ ভাজা, পটল, আলু, বেগুন, কুমড়ো এগুলো, আর ছোলার ডাল, পনির। এই ছিল দুপুরের লাঞ্চের মেনু। এখন চটজলদি তাড়াতাড়ি করে রান্নাগুলো সব সেরে নিই।
তো প্রথমে আর মাছটা কমপ্লিট করে নিই। এদিকে চিকেনটা দেখো, সব রকম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে, গরম মশলা, সর্ষের তেল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখেছিলাম চিকেনটা। তো এদিকে দেখো আর সর্ষে রেডি, আর মাছটা সর্ষে দিয়ে করেছি। এদিকে ফ্রাইড রাইসও কমপ্লিট হয়ে গেছে, স্যালাড হয়ে গেছে, রান্না মোটামুটি সবই কমপ্লিট। ফ্রাইড রাইস চিকেনের রেসিপিটা তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। পায়েস, ছোলার ডাল, চিকেন কষা, আর আছে পনির। এই ছিল বার্থডের মেনু। আর এদিকে দেখো ছেলের বার্থডে একটুখানি রেডি হয়ে নিলাম। এদিকে মা, দিদি সবাই এসে গেছে, খুব ভালো লাগছে আজকে। এই যে আমাদের মামনি, সূর্যর বন্ধুরা সবাই। ব্যাস একটুখানি পরে কেক কাটিং হবে, সবার সাথে কথা বলছিলাম। 8:30 বাজে এখন সন্ধে, বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা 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 বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন। আর এই যে তুর্যর পছন্দের কেকও চলে এসছে। ব্যাস এখন কেক কাটিংয়ের প্রিপারেশন চলছে। কেক কাটা কমপ্লিট হয়ে গেলে তারপর সব।
বউ ধরবে, ভাই ধরবে, ভাই ধরে গেছে।
এই যে দেখো কেক কাটা হয়ে গেছে, তুর্যর বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খেতে বসে গেছে। এদিকে দিদি, মা সবাই মিলে খেতে দিচ্ছি, সবাইকে দিলাম। আর এগুলো কয়েকটা ছবি, এতগুলো ক্লিপ নেওয়া হয়নি, ভিডিও আনিতে পারিনি। এখন রাত্রি 11:45 বাজে। তো সবাই চলে গেছে, সব কিছু বার্থডেও সব কমপ্লিট। এই তো একটুখানি বসেছিলাম। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you so much.